সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে সবচেয়ে কম। শীতকাল শুরুর আগে হিমালয় কন্যা খ্যাত উত্তরের এই জনপদে বইতে শুরু করেছে মৃদু শৈত্যপ্রবাহ। তবে সকালে ঝলমলে রোদের দেখা মেলায় কিছুটা স্বস্তি আছে জনজীবনে। আজ শুক্রবার সকাল নয়টায় তেঁতুলিয়ায় সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা নিরানব্বই শতাংশ। প্রতি ঘন্টায় বাতাসের গতিবেগ ছয় থেকে সাত কিলোমিটার। যুদ্ধবিধ্বস্ত লেবানন থেকে দেশে ফিরেছেন আরও পঁচাশি বাংলাদেশি। তারা সেখানে আটকা ছিলেন। পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বৈরুতে বাংলাদেশ মিশন এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহায়তায় ঢাকায় ফিরেছেন তারা। বাংলাদেশ সরকারের ভাড়া করা ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইট যোগে শুক্রবার সকাল সাতটা একুশ মিনিটে তারা দেশে পৌঁছান। সম্প্রতি ষোলোটি ফ্লাইটে লেবানন থেকে নিরাপদে দেশে ফিরে আসেন মোট এক হাজার আটচল্লিশ বাংলাদেশি। পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত, কারাবন্দীদের মুক্তি ও মামলার সব রায় বাতিল সহ আটটি দাবি জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে নির্যাতিত পরিবারের সদস্যরা এই দাবি জানান। তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার নিজস্ব পরিকল্পনা বাস্তবায়নের জন্যই এই হত্যাকাণ্ড চালিয়েছিল। অনেক বন্দির সাজা শেষ হলেও তাদের বিনা বিচারে আটকে রেখে নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ আনেন তারা। এ সময় প্রকৃত দোষীদের শনাক্ত করে তাদের বিচারের দাবি জানিয়ে বক্তারা বলেন, ঢালাওভাবে আসামি করায় নির্দোষ ব্যক্তিরাও আসামি হয়েছেন। বিডিআর বিদ্রোহের ঘটনা ছিল বিগত সরকারের পরিকল্পিত পরিকল্পিত হত্যাকাণ্ড। ফিলিস্তিনের গাজা উপত্যকায় একটি পোস্ট অফিসে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পঞ্চাশ জন। এ নিয়ে বৃহস্পতিবার গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ছেষট্টি জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় চিকিৎসাকর্মীদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে একটি পোস্ট অফিসে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি হামলার জেরে উদ্বাস্তু হওয়া পরিবারগুলো সেখানে আশ্রয় নিয়েছিল। হামলায় পাশের কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা ছেড়ে যাওয়ার আগে অনেক অপরাধীর সাজা মওকুফ করছেন। এর মধ্যে বৃহস্পতিবার অহিংস অপরাধে দোষী সাব্যস্ত পঁয়ত্রিশ জনের সাজা মওকুফ করে দিয়েছেন তিনি। এছাড়া দীর্ঘমেয়াদে সাজাপ্রাপ্ত এক হাজার পাঁচশো জনের সাজার মেয়াদ কমিয়ে দিয়েছেন। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন নিজের সন্তান হান্টার বাইডেনকে নিঃশর্ত ক্ষমা ঘোষণা করার এগারো দিন পর একদিনে সাজা মওকুফের রেকর্ড গড়লেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, একদিনে এর আগে বাইডেন কখনো এত ব্যক্তির সাজা মওকুফ করেননি। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, আগামী সপ্তাহগুলোতে তিনি আরও উদ্যোগ নেবেন, তার প্রশাসন সাজা মওকুফের আরও আবেদন পর্যালোচনা করবে। প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এক বৃহস্পতিবার এক বিবৃতিতে ট্রাম্পকে পার্সন অব the year হিসেবে ঘোষণা দিয়েছে টাইম ম্যাগাজিন। এ নিয়ে দ্বিতীয়বারের মতো মার্কিন এই প্রভাবশালী সাময়িকী তাকে বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে বেছে নিল। টাইমের প্রধান সম্পাদক বলেছেন, ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি ভালো কিংবা খারাপ যাই হোক না কেন দু হাজার চব্বিশ সালে গণমাধ্যমের খবরে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর দু হাজার ষোলো সালেও প্রথমবারের মতো ডোনাল্ড ট্রাম্পকে বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা দিয়েছিল।
এদিকে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে ইউক্রেনের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এ প্রসঙ্গে বলেন, যা ঘটছে তা সম্পূর্ণ পাগলামি। বৃহস্পতিবার ম্যাগাজিনটিতে ট্রাম্পের একটি সাক্ষাৎকার ছাপা হয়। সেখানে ট্রাম্প বলেন, রাশিয়ার কয়েকশো মাইল ভেতরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ নিয়ে আমার তীব্র আপত্তি রয়েছে। আমরা শুধু এই যুদ্ধে উত্তেজনা বাড়াচ্ছি এবং এটিকে আরও খারাপ করে ফেলছি। এটা করতে দেওয়া উচিত হবে না।